আসসালামু আলাইকুম। এখন একটা গাড়ি রং করার জন্য রেডি হইতেছে। এই যে গাড়িটা টেপ মারা শেষ, একটু পরেই রং করা হইবে গাড়িটায়। এই যে দেখেন, এদিকে সামনে আছে আমাদের মারুফ মামায়। এই যে মামু, মামু দেশে চলে যাইতেছে এই মাসের শেষে। টিকিট ওকে, সবকিছু ওকে নাকি মামা?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এদিকে আছে শরীফ ভাই, এই যে দুইজন হয়েছে রং মিস্ত্রি, আবার মোয়াল্লেম, হ্যাঁ সবটাই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।